নমস্কার, কেমন আছেন সবাই? meghpeoner deshe Indrajit-এর নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। 10 স্টার ট্রাভেল এজেন্সি থেকে গাড়ি বুক করে আমরা বেরিয়ে পড়লাম একটা স্বপ্নের দেশে। কোথায় বলুন তো? দেখতে থাকুন। এক কাপ চা, ধোঁয়া তোলা আর পাহাড়ি পরিবেশ কেমন লাগে? ব্লগে দেখেছেন আমরা শিলিগুড়ি পৌঁছেছি। এই যে WB 769883 গাড়িতে চড়ে আমরা যাব নর্থ বেঙ্গলের একটা বিশেষ জায়গায়। আমাদের তোড়জোড় শুরু হয়ে গেছে। এই ড্রাইভার দাদা আমাদের লাগেজ টাগেজ সব তুলে দিয়েছে, গাড়িতে মৌ দিয়া বসে পড়েছে, আর আমি একটু ক্যাপচার করছি। এই শিলিগুড়ি রেল স্টেশন দেখতে পাচ্ছেন, জংশন রেল স্টেশন, আর ঠিক তার উল্টো দিকেই এই গাড়ি ছাড়বে। আমাদের গাড়ির চাকা গড়ালো এবার নর্থ বেঙ্গলের দিকে। আপনারা আমার সঙ্গে চলুন। পিচের রাস্তা দিয়ে আর পাশে টয় ট্রেনের রেলকে সঙ্গী করে আমাদের গাড়ি এগিয়ে চলল। সবুজ চা বাগান, বড় বড় গাছ, আর দূরে দেখা যাচ্ছে ওই যে পাহাড়, যা আমাকে বারবার ডাকে। শহরে মন বসে না, তাই ছুটে যাই পাহাড়ে। আর সেই কারণে আপনারা, মানে আমার চ্যানেলের বন্ধুরা, আপনারাও চলুন আমার সঙ্গে, দেখতে থাকুন। আমার সাথে সাথে আপনাদেরও মানস ভ্রমণ হয়ে যাবে। পাহাড় এমনই এক জায়গা যেখানে মৌন মহান মূর্তিতে মনটা যেন প্রশান্ত হয়ে যায়। আর আমাদের গাড়ি এইভাবে এগিয়ে চলেছে, একটা পর একটা স্টপেজ পেরিয়ে সেই আমাদের ডেস্টিনেশনের দিকে। আঁকাবাঁকা পথ, শালপিয়ালের জঙ্গল, কোথাও বা পাইনের একটু উঁকি ঝুঁকি, আর সবুজ বাগিচা, চা বাগান। আর যত এগিয়ে যাচ্ছি ততই সেই জঙ্গল যেন গভীর থেকে গভীর হয়ে যাচ্ছে। আর আঁকাবাঁকা পথ পেরিয়ে মাঝে মাঝে উল্টো দিক থেকে আসছে কোনো সওয়ারি দু চাকা বা চার চাকায়। আর দেখছেন লক্ষ্য করে, পথ কিন্তু ভেজা, এখন বর্ষা, তবে সেরকম ঝমঝমিয়ে বৃষ্টি নেই। এই মহানন্দা নদী তার বর্ষায় উত্তাল স্রোত। আমরা মহানন্দা ব্রিজ পেরোচ্ছি, এগিয়ে চলেছি সেই স্বপ্নের জায়গা, সেই meghpeoner deshe, সেই লুকোচুরি খেলা, সেই চা বাগান, নীল আকাশ, পাইনের বন আর আমার মনের একমাত্র খোরাক সেই পাহাড়ি মানুষগুলো, পাহাড়ি পরিবেশ। দেখতে দেখতে অনেকটা পথ পেরিয়ে আসছি, আর মাঝে মাঝেই এই যে দেখুন পাইন মাথা উঁচু করে রয়েছে, আর তার পায়ের কাছে সবুজ গালচি পেতে দিয়েছে এই চায়ের বাগান। পাকদণ্ডি পেরিয়ে খাড়াই রাস্তা ধরে পাহাড়ের বুক চিরে সভ্যতার সৃষ্টি যানবাহন চলেছে, আর আমরাও চলেছি সেই সভ্য মানুষের দল, সেই পাহাড়ি পরিবেশে যেখানে শুধুমাত্র শান্তি, প্রশান্তি, এক টুকরো স্বর্গ তার উদ্দেশ্যে। সামনে গাড়ি, আমাদের গাড়িও চলেছে, গাড়িতে করে আমরা চলেছি আমাদের সেই লক্ষ্যের পথে। আঁকাবাঁকা পথ, পাইনের জঙ্গল, চা বাগান, আর এই নিয়েই তো নর্থ বেঙ্গল, আমার বড় প্রিয়, আমার সব হতে আপন, আমার নিজের ঠিকানা, আমার ভালোবাসার একমাত্র জায়গা। পৌঁছে গেলাম সেই জায়গায়। সেই জায়গাটার নাম পরে বলছি। আমি, মৌ, দিয়া দুটো দিনের জন্য এই হিল স্টেশনে কাটাবো। তবে কোথায় তা জানতে আপনাকে চোখ রাখতে হবে পরবর্তী ব্লগে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর পাশে থাকবেন।